চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা। যদি মেনে নাও মনের প্রাণে সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে।
ও বাড়ি থেকেই বলে আসছে একটা গজল, ও বলবে, আমি ঠিক আছে, যাও ঠিক করে দাও।
যাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা। যদি মেনে নাও মনের প্রাণে সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো বাণী সকলে নয় শুধু মুমিনের, ঘরে বলো রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। এই দুনিয়ায় আর সেই দুনিয়ায়, এই দুনিয়ায় আর সেই দুনিয়ায় বাঁচবে তুমি দু জাহানে।
আলহামদুলিল্লাহ, খুব ভালো, মাশাআল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ, তোমারি নূরের আলোকে জাগরণ এলো ভুলকে, গাহিয়া উঠিল বুলবুল, ফুটিল কুসুম বাগে। ইয়া নবী সালাম সালাম ইয়া হাবিব সালাম আলাইকা। ইয়া সিরাজুম মুনীরা, ইয়া রাহমাতাল লিল আলামিন। আজানে শুনি আপনার নাম, কালেমায় পড়ি আপনার নাম, নামাজে আপনাকে সালাম, আপনি যে নূরে মুজাসসাম, ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল, ইয়া হাবিব সালামুন আলাইকা। বসেন, ইয়া রব্বি সাল্লি। তোমরা কোনো দিনও মায়ের মনে দুঃখ দিও না। মায়ের মনে দুঃখ দিলে, মায়ের মনে দুঃখ দিলে আল্লাহ সহে না। তোমরা কোনো দিনও মায়ের মনে ব্যথা দিও না। ও ছেলেরা, যাদের মা কবরে গেল, যাদের পিতা কবরে চলে গেল, ওরা আর কোনোদিন পৃথিবীর জমিনে ফিরে আসবে না। তারা আজ কবরের ভিতরে যদিও বা আসে, কবরের ভিতর থেকে ডেকে ডেকে বলে, ছেলেরা, ও বাবারা, বড্ড বিপদে পড়ে গেছি বাপ, একটু আল্লাহর দরবারে দোয়া চা, দান খয়রাত কর, বিশাল মুসিবতের সম্মুখীন হয়ে আছি। তেমন ধরনের কোনো মা বাপ দুনিয়ার জমিনে যদি কোনো নেককার সন্তান রেখে যায়, সেই সন্তানদের বলবো, বাপ মায়ের জন্য দান করবেন, সাদাকা করবেন, নেক আমল বেশি বেশি করবেন, বাপ মায়ের জন্য সওয়াব রাসানি করবেন, বলবেন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। নগদ ওরা সঙ্গে পয়সা নিয়ে এসে আচ্ছা, দেখুন তো পকেটে হাত দিয়ে যদি ক্যাশ। আফতাবউদ্দিন নগদে নগদে 500 টাকা দান করে গেল। আল্লাহ পাক দ্বীনের জন্য কবুল করে নাও।
ও আমার ভাইয়েরা, বাবাজিরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন তানারই প্রিয় হাবিব বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সওয়াব রাসানির জন্য, দোয়ার জন্য আছেন তেমন কোন ভাই, পকেটে হাত দিয়ে দেখুন, 20 টাকা, 100 টাকা, 500 টাকা, 200 টাকা থাকলে বের করে দেন। আল্লাহ পাকের দরবারে মুনাজাতের মাঝখানে দোয়া চাইবো ইনশাআল্লাহ। বলুন, বলুন, তাড়াতাড়ি আসুন তো, থাকলে দেন 100, 500, 200, 100 করে। হ্যাঁ, হবে কি? আচ্ছা, এখন না। দোয়া শেষে, এটা হয়তো জীবনের হয়তো আমার শেষ আশা, দোয়া শেষে একটু মুসাফা করে যাবেন আমার সঙ্গে। এই দুটো হাত 2014 সালে আল্লাহর কাবা বাইতুল্লাহ মাতাফের মধ্যে রেখেছি এবং আপনার ধরুন আল্লাহর খানে কাবার গিলাফের মধ্যে দিয়ে আল্লাহ পাকের কাবা ঘরের দরজার চৌকাঠে রেখে খুব দোয়া করেছি আল্লাহর দরবারে। সালমান গাজী 50 টাকা দান করলো নগদে নগদে। মুসাফা করার সময় যে যতটা পারেন, 10, 20, 100, 500। হ্যাঁ? খলিল গাজী বাপ মায়ের সওয়াব রাসানির জন্য 500 টাকা দান করে গেল। আল্লাহ কবুল করো। আল্লাহ তার বাপ মায়ের সওয়াব রাসানি কবুল করো। কবরের ভিতরে আল্লাহ খাস করে রহমত দিয়ে পরিপূর্ণ করো। কবর দ্বয়কে নূর আলা নূর বানিয়ে দিন। জোরে বলেন আমিন। আমার সঙ্গে পড়ুন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খাস করে দোয়া রাখবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করছি। যেখানেই থাকেন না কেন, খবর যদি পান, আপনাদের তরফ থেকে তো খবর আমি কোনোদিন পাইনি। কমতপক্ষে খবরটা যদি পান আমার তরফ থেকে যে বাহাউদ্দিন ভাই অথবা চাচাজি মৌলানা সাহেব আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছে, কারণ সময় হয়তো আমার আর বেশি দিন বাকি নেই। এই জন্য জীবনের শেষবারের মতন আসা হয়তো, আল্লাহ কবুল করুন। দোয়া করবেন এই অধম গুনাহগারের জন্য।
যদি আল্লাহ হায়াতে বাঁচিয়ে রাখেন, আবার মোলাকাত হবে, সব আল্লাহ পাকের ইচ্ছা। খাস করে দোয়া করবেন, আমিও আপনাদের জন্য যেখানে থাকি না কেন সেখান থেকে আপনাদের সকলের জন্য দোয়া করব ইনশাআল্লাহ। আসুন আমরা মোনাজাতে শরীক হই। মা বোনরা যে যেখানে আছেন সুস্থ মস্তিষ্কে মাথায় কাপড় দিয়ে সুন্দর আদব সহকারে বসুন। দোয়ার আদব হলো সুন্দর করে বসা, নত জানু হয়ে বসে। আল্লাহ পাকের দরবার দোয়া চাইব শেষ রাত্রে। আল্লাহুম্মা আমিন। اللهم صل على سيدنا وشفيعنا ونبينا وحبيبنا وحبيب ربنا مولانا محمدا عبده ورسوله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ, আমরা বড় গুনাহগার, গুনাহ করেছি বেশুমার, ক্ষমা কি হবে না পরওয়ারদিগার? দুই দুই কানা করে গুনাহ মাখা হাত তোমার দরবারে উঠিয়েছি। আল্লাহ, সন্ধ্যার পর থেকে এ পর্যন্ত আনোয়ারপুর গ্রামের এই মসজিদের সম্মুখস্থ জায়গায় তোমারই গুনাহগার সব গোলামগুলো, আয় আল্লাহ, দীর্ঘক্ষণ ধরে ওলামায়ে দ্বীনদের জবান থেকে আয় আল্লাহ, ওয়াজ ও নসিহত শ্রবণ করলাম, ফাতিহা শরীফ, এখলাস শরীফ, দরুদ শরীফ, 15টা খতমে কোরআন তেলাওয়াত হয়েছে আল্লাহ, তিনটা কলমা খানি হয়েছে আল্লাহ। খাস করে যা কিছু আপনি আমাদের মাধ্যমে বলিয়ে নিলেন, শুনিয়ে নিলেন, বলার মাঝখানে, শোনার মাঝখানে অনেক ভুল ত্রুটি আমাদের হয়ে গেছে। আল্লাহ, আপনি দয়া করে মেহেরবানি করে আমাদের হয়ে যাওয়া গুনাহ খাতা মাফ করে দিন। রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন, মেহেরবানি করে এক একটা অক্ষরের বিনিময়ে 10 10টা করে নেকি হয়। নেকিগুলো সর্বপ্রথমে আপনার প্রিয় হাবিব বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের পাক দরবারে পৌঁছে দিন।
তানারি পরিবার পরিজন, উম্মাহাতুল মুমিনিন, তামাম সাহাবা কেরাম, সাহাবীগণ, খুলাফায়ে রাশিদিন, শহীদাইন, তামাম বুজুর্গানে দ্বীন, হুজুরগণের দরবারে সওয়াব পৌঁছে দিন। আয় আল্লাহ তাআলা, মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা থেকে শুরু করে তামাম পৃথিবীর অলিতে গলিতে, শহরে নগরে বন্দরে, খাস করে এই আনোয়ারপুর গ্রামের অলিতে গলিতে, ডাইনে বাঁয়ে সম্মুখে পিছনে যত কবরবাসী শুয়ে আছে কবরে, তাদের সকলার আরওয়াহে সওয়াব পৌঁছে দিন। চার তরিকা চার হুজুর কেবলাগণ, মুজাদ্দিদ আলফে সানি হুজুর রহমাতুল্লাহ আলাইহি, কুতুবুদ্দিন কাকি থেকে শুরু করে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলাইহি। আয় আল্লাহ, খাস করে এই সওয়াব ফুরফুরা শরীফের মুজাদ্দিদে জামান, আমিরুশ শরিয়ত দাদা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের পাক দরবারে সওয়াব পৌঁছে দিন। আয় আল্লাহ, খাস করে বড় হুজুর কিবলা, মেজলা হুজুর, নও হুজুর, সেজলা হুজুর, ছোট হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি থেকে শুরু করে আমাদের সকলার চোখের মণি হযরত শাহ সুফি আল্লামা পীর কামেল হযরত মাওলানা মরহুম মরফু পীর সাহেব হুজুর কিবলা কালিমুল্লাহ সিদ্দিকী আল কুরাইশি রহমাতুল্লাহ হুজুরের পাক দরবারে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ, খাস করে আমরা যারা হাত উঠিয়েছি মাওলা, আমাদের বাপ মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, ময় মুরব্বীরা যেই যেখানে কবরে শুয়ে আছে, সকলার আরওয়াহে সওয়াব পৌঁছে দিন। আর রব্বুল আলামিন আল্লাহ, এই সওয়াব আমরা যারা হাত উঠিয়েছি, আমাদের তামাম জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিন। গুনাহ সগীরা, গুনাহ কবিরা, জানা অজানা, প্রকাশ্য অপ্রকাশ্য, তামাম খারাপিগুলো আমাদের দূর করে দিন। আল্লাহ, বাকি জীবনটা দ্বীন ও শরীয়তের উপরে কায়েম রেখে দিন। আয় আল্লাহ, আমার বড় মহব্বতের ভাইয়েরা, মায়েরা, বাবাজিরা, আল্লাহ, আনোয়ারপুর গ্রামের কত ভাইয়েরা কবরে চলে গেল, কত মা বোনরা কবরে গেল, কত জোয়ান যুবকরা কবরে গেল, সকলার রুহে সওয়াব পৌঁছিয়ে দিন। আর রব্বুল আলামিন আল্লাহ, খাস করে যারা বয়বৃদ্ধ হয়ে গিয়েছি, আল্লাহ আপনি আমাদের কবুল করুন। আল্লাহ আপনি আমাদের বিগত জীবনের গুনাহ মাফ করুন। আল্লাহ আপনি আমাদের হাত ও পায়ের গুনাহ মাফ করুন। আল্লাহ, অনেক গুনাহ করে ফেলেছি মাওলা। আল্লাহ আপনি যদি মাফ না করেন, বড্ডই বিপদের মাঝখানে পড়ে যাব। আল্লাহ আপনি আমাদের গুনাহ খাতা মাফ করুন, শরীরগুলো সুস্থ রাখুন, দ্বীনের উপরে কায়েম রাখুন, বিমার থেকে আপনি আমাদের শেফা দান করুন। খাস করে জালিমের জুলুম থেকে বাঁচান, বেঈমানের বেঈমানি থেকে বাঁচান, জালিমের জুলুম থেকে বাঁচান, গোটা বিশ্বের মুসলমান নরনারীদের বাঁচিয়ে নিন। আল্লাহ, আপনি আমাদের ঘরের ছেলেগুলো বিদেশে কর্মকাণ্ডে জড়িয়ে আছে, কর্মময় জীবনে জড়িয়ে আছে, যে যেখানে থাক না কেন সকলারকে হেফাজত করুন। আল্লাহ, আয় রোজগারে আমাদের বরকত দান করো। আল্লাহ, আপনি আমাদের মউতের সময় যখন হবে, যেখানে সেখানে মউত দেবেন না আল্লাহ। নামাজের হালতে যেন মউত হয়, রোজার হালতে, কোরআন তেলাওয়াত অবস্থায়। আয় আল্লাহ, আপনি আমাদের মউত নসিব করে দেবেন। যে যা আশা নিয়ে হাত উঠিয়েছে, সকলের নেক আশা পূর্ণ করুন। অনেক ভাইয়েরা 1000, 2000, 500 কোটি টাকা এই জলসা মাহফিল আগামী বছরের জন্য হবে। আয় আল্লাহ, সাহায্য সহযোগিতার হাত বাড়িয়েছে, আপনার রহমত দিয়ে পরিপূর্ণ করে দিন, আপনার করুণা দিয়ে পরিপূর্ণ করে দিন আল্লাহ। আল্লাহ, দানি ব্যক্তিদের দানের হাতকে আরো প্রশস্ত করুন। লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ। আল্লাহ, আমার নূরে নজর মহব্বতের মানুষ মোহাম্মদ মনিরুল প্রকাই, আল্লাহ তুমি তার হায়াতে তৈয়বা দান করো। আল্লাহ, প্রকাইত পাড়া আছে এখানে, জমাদার তরফদার পাড়া, যত ভাই বাবাজিরা আছে, জোয়ান যুবকরা আছে, সকলের হায়াতে তৈয়বা দান করো। নামাজি বানিয়ে নাও, তোমার মসজিদের পাগল বানিয়ে নাও। লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। وصلى الله تعالى على خير خلقه ونور عرشه وأزواجه وذريته وآل بيته أجمعين. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين، آمين، ثم آمين. واجعل آخر كلامنا عند الموت، عند سكرة الموت، شهادة لا إله إلا الله، لا إله إلا الله. জোরে জোরে, لا إله، لا إله، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই বসে যান।